আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের বগুড়া জেলায় আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশে আমাদের মাদক বিরোধী যে অভিযানগুলো চলমান, এই এই অভিযানের আজকের অংশ হিসেবে আমরা রেলওয়ে কলোনিতে যৌথ বাহিনীর সহযোগিতায় আমরা অভিযান পরিচালনা করলাম। ইতিমধ্যে আমরা সন্দেহভাজন নয় জনকে গ্রেপ্তার করেছি মাদক ব্যবসায়ী এবং মাদক সেবী হিসাবে, এবং একই সাথে তিন কেজি গাঁজা এবং সতেরো বোতল কান্ট্রি লিকার যেটা হচ্ছে কেরু আমরা উদ্ধার করেছি। যে আমাদের অভিযান চলমান আছে, ইনশাআল্লাহ আপনারা এর ফল পাবেন। আমরা যে মাদক বিরোধী অভিযান করছি এর সুফল অবশ্যই বগুড়াবাসী পাবে।